আজকে তাজরির dentist এর appointment আছে, দাঁত ফেলানোর। আমরা এখন ওখানে যাচ্ছি। ওখানে দাঁতের ট্রিটমেন্টের অনেক খরচ, এই জন্য অনেকে দেশে যেয়ে করায় আর কি দাঁতের কাজগুলো। আর এক একটা দাঁত ফেলতে আশি ইউরো নেয়। তা ডাক্তারটা আমাদের সাথে অনেক ফ্রেন্ডলি সম্পর্ক, এর জন্য পঞ্চাশ ইউরো নেয় এক একটা দাঁত ফেলতে। তাজরির সব দাঁত ওই ডাক্তারটাই ফেলছে। আজকেও একটা লাস্ট ফেলবে, জন্য appointment দিছিল। আমরা চলে আসছি। এই যে ডাক্তার রবিন, আসো। চলে আসছি স্টুডিওতে, ওয়েট করতেছি ডাক্তারের জন্য। দেখছো কি সুন্দর।
Che t'ho fatto?
দাঁত উঠানো শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। ব্যথা করতেছে তার জন্য? চলো বাসায় চলে যাই।